আমার আগের ঘরের স্ল্যাবগুলো উঠানো হইতেছে, এখানে বালু ফেলানো হবে। আর ওই আমার ঘরের ভিতরে বালু দিতেছে, এই যে এদিক দিয়া বালু দিয়া ভরাট করা হবে, এদিক দিয়েও টয়লেটের ভিতরে বালু দেওয়া হবে। এই যে উনায় কাজ করতেছে, এখানে বালুগুলো রাখা হয়েছে, এখান থেকে বালুগুলো ঘরের ভিতরে নিয়ে যাচ্ছে উনায়। আর এই যে উনায় এই দুইজন কাজ করতেছে।
আর হচ্ছে দিল্লা আল মাছের খোলা।
নিজের কাম দাও তাড়াতাড়ি করতেছেন, ওখানে যদি রোজের কাম হইতো তা কি করলে নইলে। আর এখানে আমার রান্না হইতাছে, আমি রান্না করতেছি মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া কাটতেছি, শিং মাছ দিয়ে রান্না করবো। শিং মাছ ভাজা হয়ে গেছে। আমার চুলাটা কিন্তু অনেক সুন্দর হয়ে জ্বলে। আর একটু ভাজা হলে মশলা দিয়ে দেব। যে ঘরের ভিতরে বালু নিয়ে পানি দেওয়া হয়েছে বালুগুলো চাপার জন্য। এই যে পানি দেওয়া তো অনেকটাই চাপছে। কালকে আসবে আবার মিস্ত্রিরা, এসে সমান করবে, সমান করে তারপরে আবার পাকা হইবে, পাকার কাজ শুরু হইবে, পাকার কাজ শুরু হইবে।
আমার এখানে আবার কাস্টমার এসেছে, তাদের মাপ নিচ্ছি শরীরের জামা বানানোর জন্য। আমি হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার পর এই যে বেশ কিছু কাপড় কাটছি।
একটা বাচ্চা যেন লাগায়া।
একবার পুরো বালা ফাইতে হুদাহুদি।
আচ্ছা এটা না উড়াইলাম দাও মানে ফাইভ এই আদা টিমি আদা আনতে।
এটা ময়লা লাইনটা এটা পাইপ এ নতার ফালাই তো তোমার তোমার বারো এইদিকে।
হ্যাঁ হ্যাঁ বিশ মিনিট লাগবে।
আচ্ছা, যদি আমরা যদি এই সিস্টেম করতাম হইলে না, জানে যে আছে লাইনটা, এই লাইনটা ওই মানে হেন তেন এন আনন গেল হইলে না,
তো এই আপনি যেখানে দিচ্ছেন যাতে করছেন
হেটা নাহলে খাটা লইতেন।
কোনটা? না না হেটা না হেতু কথা আছে, এই যে তারা দিচ্ছেন।
হ্যাঁ
হ্যাঁ তো এই যে করছেন দে এই সিস্টেমটা আবার ঘুরেছেন।
হুম
তো এই সিস্টেম করলাম না যেগুলো
এই কমেন্টটা করে দিত, কমেন্টটা
কভারটা আছে কভার আর এই সিস্টেমটা তো রাখছেন, এটা তো গোসল লাগিয়া আর বাথরুম লাগিয়া বড় করছেন না, এটা ছোট, এটা থাকে কর লাগিয়া
হ্যাঁ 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 হ্যাঁ
এইয়া আর এই যে গুছুখানার যে পানিটা আমি
এই সিস্টেম
গোসলখানা আর এই যে বাথরুমের পাইপ একটা লাইন দিয়ে দিয়ে
বাথরুমে
একটা একটা করে দিব।
দিবেন,
হ্যাঁ, এইটা এইটা কে রাখছিলেন?
এই দোনো এক জায়গা এটা এটা বিষয় দেবো, এটা বিষয় দেবো,
হ্যাঁ,
বিছাই দিবেন।
এটার বদল বিষয় দেবো, যাতে জায়গা আছে আপনার দিয়া বিষয় দিলাম। আগে
বিছায়া একটা বাইক করে এবারে মাটিটা সমান করে লইল না, তারপরে নাইন না এটা বিছাইবা।
সময় সময় ব্যাগ দিতে আপনার সাইচেই সাইচে সমান করে ভালো দিয়া
আমি তো কইছিলাম যে এটা বার করলাম, কয় কি না থাকবি ডিল।
আমরা খাড়া করে দিলাম, আর একসাথে খাড়া করে দিলাম, পরে হোমা টোমা করে আপনার বিষয় দিই বানানো করতাম একটা ওরা।
ওই যে কালকে আমার টিন্ডার দেখেন কি করে গেছেন, বেহা বানাই লাইছেন টিনটা, এই যে সালাদ তুইয়া
হ্যাঁ হ্যাঁ ওই যে হ্যাঁ ওইটা বেশি ওই টান দিয়া টান দিয়েছিলাম ওই এরা ওই বাথরুম ফ্যানটা। আচ্ছা ইয়া করে আপনারা বালতির মধ্যে খারাপ করলেন না, এই ভোড়া রাখলেন,
ঘোরায় দিলাইছি।
ভোড়া লাগছে আমরা ধরে বাইরে নিচে গুলো
আচ্ছা পানি কেন ফেলাই দিব
ফানে ফালা দিতাম
এনে ফেলে বাইরে লয়ে যাই, এই পানি দিয়ে কাম করতাম।
বাইরে হয়ে ফানা দাঁড়ানো সাসমো টাসমো।
তো ওই তো উড়ার দেন।
এটা সব সমান লাগবো, মাটি সব সমান করে লাগবো। তুমি কইতেছ একটা এটা বাসা থাকবো নাকি?
হ্যাঁ হ্যাঁ একটা এটা বাসা
হ্যাঁ হ্যাঁ, একটা ইটা বাসা থাকলে একটা সুন্দর লাগে।
আচ্ছা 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 আচ্ছা,
আমরা যে ইচ্ছা আছে না
আর এই যে শুনেন, দরজার পানিটা কিন্তু বৃত্ত হইতো না, এনতেন একটু ডাল করতে করতে এমনে এই জায়গাটা দিয়ে যাবো, বুঝছেন না?
এইটা দিদি মনে হয়, এইটা এইটা দিব
এই সিস্টেম রইব না।
ভিতরে ফুলের হইতো না।
ফুল হয়তো না, বিল ফুল তো এটা ওই যেন উঁচাই থাকবো, এই যে এনে উঁচা রাখবো, এটা উঁচা থাকবো, আর এখানে পানিতে এনে দেয় এনে থাকবো।
হ্যাঁ আবার ভালো দেবো না।
হ্যাঁ
আইলে আর এইদিকে উত্তর অন্য ভিতরের দিকে যাইতো না, গেলে এই দিকেই যাইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বললো কথার কথা।
আপনি আপনি এটা আমি খারাপ করে দিয়ে দিই, খারাপ করে দিয়ে আমি ওখানে জায়গা খাইতে থাকলাম, আপনি জায়গা বের করেন,
এইটাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বেশি খারাপ করেন।
ধরে দুজনে ধরে এটা এখানে খাড়া খাড়া করো।
আর পিলার খারাপ করাবো পরে সাত সাত বছর সাত বছর হলো তখন
আর আমি কয়েকটা প্লেট ধুয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে।
না তাহলে
যদি ডাক্তার যেদিন সেদিন খায় না ডাক্তার।
হ্যাঁ কি করবো
হ্যাঁ, এটা যে ময়লা পড়ছে এটা আমাদের আসল খাই বলি।
দিয়ে দেবো ঘুরে দেবো সমুদ্রে ধোয়া ধরেন করে দে
দরকার একটু ইয়া জাল দিয়ে মোড়াই দিমু বিছানা পরে। আরে এটা কি ফাঁক করে সাইটে বিছাইলে, ফাঁক করাই দিয়ে বিছাইলে মনে করেন ওই ফাটা ফুটা
এদের ভালো করে গিয়া।
রাখো জানতে বিষয় না খাবে বিষয় যাবে।
আছে,
হ্যাঁ, এখানে
ফাটা ফুটার মধ্যে বাড়ি বাড়ি করবো না, এটা তো কুত্তা
দিছিল।
আচ্ছা ইয়া করেন খোলা আছে লালটা খাবো খোলা খোলা মালিকের না সমান জন্য আর আমার কথা লইছি না আমার কথা লইলে
না আমরা তো কোদাল লইবেন না।
আচ্ছা, এটা ভাত খা, তুমি মনে করো না
কি
আমি আবার জানালা দিয়ে গাছগুলো দেখছিলাম, আর আমার গাছপালা অনেক ভালো লাগে দেখতে, আপনারা তো সবাই জানেন, তাই আজও দেখছিলাম একটু জানালা দিয়ে। আর মিস্ত্রিরা যথেষ্ট সুন্দর করে নিচ্ছে।
এটা কুদা একটু ডাবা একদম লাগবো, আল্লাহ এই ডুসে দেবো। এখান থেকে কোনো জাল জাল হয়েছে নি?
হয় চিন দিছি খোলা গাছ দিয়া বয় না।
টান দেবে না, এটা এই টান দাও,
হ্যাঁ
ডাল করবো লাগবো করে
দিয়া আসে ভরা আসে আলু দিয়া
বাড়ি কইরা একটা বানাই দিলাম,
আর একটা আগে তিন তিন জালো, আর তো তিন জালো
আন্দা
আরে আপনার টান না হয় যে এমনি রইব।
হ্যাঁ টান দেন টান দেন টান দেন আপনি। হুম।
ইয়াটা দাও।
এন্দে কাটো, এন্দে কাটো, এন্দে কাটো। হ্যাঁ, না কাটো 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 না, এ
এখন ফ্লোরে ইট বিছানো হচ্ছে।
হ্যাঁ,
দিও না, দিও না, লাগতো না।
না দিলে এখানে বিচার দেন, কাগজ না এখানে দিয়ে দেন।
কি দিতাম? নতুন দিলে দেই, কাগজ দেই।
আরো দুইটা দিয়ে দেন। কাগজ না, কাগজ আছে, কাটা কাগজ আছে, এখানে কাগজ করবো।
ইটগুলো বিছানো হয়ে যাচ্ছে। এখন ঘরের সাইডগুলো ঠিক করে নিচ্ছে। আর এখন ঘরের ভিতরে বালি সিমেন্ট দিয়ে তৈরি করে নিচ্ছে। আর আমি বলছিলাম যে আমার এত সুন্দর ঘরটি আপনারা কি করে দিচ্ছেন, আর আমার কথা শুনে তারা হাসতেছে। এই যে ঘরের ভিতরে এখন গ্যারাটিন দিয়েছে, তো এইটা পানিটা শুকাইলে তারপর এটার উপর দিয়ে আবার স্টিল কোনি দিয়ে ফিনিশিং দেওয়া হবে। আবার আমাদের থাকার রুম থেকে এই যে পাকঘরের ভিতরে আসার জন্য এই যে একটা এখানে সিঁড়ি দেওয়া হয়েছে, এখানে পাড়া দিয়ে এই পাকঘরে যাওয়া হবে। তো ওই যে ওখানে আবার একটি রান্না করার জন্য তাক দেওয়া হবে, তো এখানে রান্না করব। এটার কাজটা সম্পূর্ণ হয় নাই, হবে আগামীকাল হয়তো সেটা হয়ে যাবে।
আর এই যে এদিক দিয়ে আমার অনেকগুলো ইট বেঁচে গেছে, তো ইটগুলো বেশি হয়েছে, এখানে আছে, আবার এই যে এখানে কিছু আছে, তো ইটগুলা বেশি হয়েছে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।